এই বাইকটা একটু আনকমন লাগছে, এটার মধ্যে একটা অন্যরকম একটা লুক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই দুইটার প্রাইস বলবেন, এই দুইটা আনকমন লাগছে। 2 লাখ 2.5 লাখ টাকার বাইকের যে গেটআপ গুলো থাকে সে গেটআপ এখানে দিয়ে আছে, কমের মধ্যে পাওয়া যাচ্ছে, অনেক ভালো ফ্যাসিলিটি কি পাচ্ছি আমরা এটাতে ইউজ করা হয়েছে।
সবগুলো চায়না অরিজিনাল ব্যাটারি, China original battery.
এগুলো তো China original battery. আচ্ছা, আর এগুলো কি বাইক?
এগুলো সবগুলোই সুন্দর। এগুলো সাইদা কোম্পানির বাইক এবং অনেক সুন্দর যেটা কোয়ালিটি।
আচ্ছা, এই কমলা কালারটা কি?
কমলা কালারটা হচ্ছে একটা ই বাইক, সালিদা কোম্পানি।
ওকে, আপনাদের কাছে বিভিন্ন কোম্পানির বাইক পাওয়া যায় তাই তো?
পাশেটা শ্যাডো। যে আমাদের কাছে পাবেন আকিজ, শ্যাডো, এক্সপ্লয়েট, সালিদা, আইমা।
ওকে, বিভিন্ন কোম্পানির বাইক পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তৈরি করা সাধারণত মেয়েরা বসতে পারে, স্পেশালি বসতে কষ্ট হয়, এই বাইকগুলো তো থাকে না, এটা তৈরি করা যায় বা আমরা অ্যাভেলেবল ভাবে তৈরি করে দিই মেয়েদের সুবিধার্থে বসার ক্ষেত্রে।
এই দুইটা তো হেভি জিনিস। আচ্ছা, এটা প্রত্যেক বাইকে সেট করে দেওয়া যাবে।
যাই
আচ্ছা, কেমন খরচ পড়তে পারে? এগুলো আসলে এমন ভাবে ডিজাইন করা, ছেলে মেয়ে আঙ্কেল আন্টি সবাই ব্যবহার করতে পারবে, অনেক সুন্দর।
সবাই বাইক করতে। জি,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেকগুলো ইলেকট্রিক বাইক দেখাবো। এই শোরুমের নাম গ্রিন টার্গেট। এটা রাজশাহীর কাদিরগঞ্জে অবস্থিত। রাজশাহী নিউ মার্কেটের পাশে অথবা ওমর প্লাজার পাশে কাদিরগঞ্জের দিকে একটু চলে আসলেই পেয়ে যাবেন এই শোরুমটি। দেখতেই পাচ্ছেন আশেপাশের লোকেশন দেখাই দিচ্ছি, অনেক ইজি একটা ঠিকানা। তাদের পাশে আরেকটি শোরুম আছে কাদিরগঞ্জের একদম মোড়ে চলে আসলে, এই মোড়ে নতুন একটা মার্কেট হচ্ছে, এই মোড়টাতে দাঁড়ালেই পেয়ে যাবেন গ্রিন টার্গেট। এখানে পাশাপাশি বাইক সার্ভিসিং ফ্যাসিলিটিও দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক কিছুই আজকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে হচ্ছে ই বাইকের শোরুম। অ্যাকচুয়ালি আমি এই শোরুমের একজন ওনার এবং এই শোরুমের ঠিকানা হচ্ছে উপহার হলের সামনে। আর এখানে ই বাইক পাওয়া যায় অনেকগুলো। যে বাইকটা একটা আকিজ কোম্পানি ই বাইক,
আচ্ছা, এটা কি অরিজিনাল সব এগুলো?
সব original battery, China original battery use করা।
ওকে, সব কিছুই অরিজিনাল এবং অরিজিনাল কোম্পানি থেকে আসে।
জি,
আচ্ছা, সব ইনটেক ফার্স্ট হ্যান্ড।
সব ইনটেক ফার্স্ট হ্যান্ড।
আচ্ছা, কেউ চাইলে এমনি ইউজ এনে দেওয়া যায়, অর্ডার দিলে
হ্যাঁ, কেউ যদি চায় সেখানে আমাদের এক্সচেঞ্জ করার ক্ষেত্রে কিছু কিছু বাইক থাকে, দু একটা দেওয়া যেতে পারে।
দেওয়া যাবে। আচ্ছা, এই যে এখানে আমি দেখতে পাচ্ছি বিজয় অফার, এটার সিস্টেমটা কি? মানে এই যে 4000 টাকা করে ছাড় দিচ্ছেন,
এটা বিজয় অফার হচ্ছে। জি, এই বিজয় অফার উপলক্ষে আমরা 4,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। সেখানে 1,26,000, 1,30,000 টাকার দাম, 4,000 প্রত্যেকটা বাইকের উপরে আমাদের 4,000 টাকা ছাড় আছে।
মানে প্রত্যেকটা বাইকে 4000 টাকা ছাড়। এটা কি আপনাদের 4000 টাকা যে ছাড়টা দিচ্ছেন, এটা কি এই মাস?
এটা টোটাল এই ডিসেম্বর মাস চলবে
আচ্ছা আচ্ছা, ওকে। প্রথম থেকেই আমরা দেখি, বিশেষ করে ছেলেদের যে একটা চাহিদা থাকে ইলেকট্রিক বাইক, চাইলে আপুরাও নিতে পারবে, বা ছেলেদের বেশি এটা চাহিদা থাকে।
এটা।
কমের মধ্যে একটা ইলেকট্রিক বাইক পাচ্ছে, বাট এটার যে গেট আপ দিয়ে আছে না, প্রায়
জি, আকিজ কোম্পানির দুর্বার,
2 লাখ 2.5 লাখ টাকার বাইকের যে গেট আপগুলো থাকে সে গেট আপ এখানে দিয়ে আসছে, কমের মধ্যে পাওয়া যাচ্ছে, অনেক ভালো ফ্যাসিলিটি কি পাচ্ছি আমরা এটাতে?
এটা হচ্ছে আকিজ কোম্পানির দুর্বল মডেল, যে গাড়িটা একবার চার্জ করলে 60 থেকে 65 কিলো যাবে এবং গাড়িটা তেলে গাড়ি গেট আপের, অনেক সুন্দর বাইক, ট্যাঙ্কি আছে, বড় সিট, অনেক সুন্দর এই বাইক।
আচ্ছা, ওকে, জি। আচ্ছা, যেহেতু এটা ইলেকট্রিক বাইক, এই যে ট্যাঙ্কিটা আছে, এর সিস্টেমটা কি শো হিসাবে, মানে পুরা গেট আপ কেউ বুঝতে পারবে না, এত কমের মধ্যে এত সুন্দর একটা জিনিস পাওয়া যাচ্ছে।
জাস্ট এটা শো একটা শো হিসেবে থাকে। জি, বুঝতে পারবেন।
এর গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিস কি এটার?
জি জি। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, মোটর কন্ট্রোলার গ্যারান্টি 1 বছর, আপনার সেল সার্ভিস ফ্রি হচ্ছে 1 বছর প্রতিটা গাড়িতেই।
ওকে ওকে, আচ্ছা, ওকে ওকে, সুন্দর।
আর স্পেয়ার পার্ট সাপোর্ট
আপনাদের এখানে নিজস্ব সার্ভিসিং সেন্টার দেখলাম পাশে।
জি জি আছে আছে।
ওকে ওকে ওকে, মোট তিনটা।
আমাদের এখানে আউটলেট মোট 3টা, একটা হচ্ছে উপহার হলের সামনে, একটা হচ্ছে আপনার কাদিরগঞ্জ কলেতলা, একটা হচ্ছে আমচত্বর একটা।
ওকে, সুন্দর। আচ্ছা, এটা কি ওয়েটলেস?
এটা ওয়েটলেস বলতে বোঝাচ্ছে কি সামান্য, এটা মোটামুটি প্রায় প্রচুর মধ্যে 100 কেজি ওয়েট হবে, চাইতে হালকা, ইয়েস হালকা।
পেট্রোলের গাড়িগুলোর থেকে তো হালকা। ওকে ওকে ওকে, ঠিক আছে। এবার একটু সামনে আগাই।
জি,
এবার আমরা, আচ্ছা এগুলো, আচ্ছা এটা কালার ছিল তো না, কালার পাওয়া যাবে ব্ল্যাক এন্ড রেড।
এটা ব্ল্যাক হবে আর রেড হবে, আর রেড।
ওকে, আর এগুলো কি?
এগুলো হচ্ছে, এটা এই সবই ইলেকট্রিক বাইক, স্কুটি, এটা হচ্ছে স্কুটি।
হ্যাঁ, এরা বাইক দেখলাম, এবার স্কুটি দেখছি আমরা।
হ্যাঁ, এগুলো গাড়ির রেট দেওয়া আছে এখানে, সবগুলো গাড়িতে আমাদের 4000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা আচ্ছা, এই ইলেকট্রিক স্কুটি বাইকগুলো আসলে এমনভাবে ডিজাইন করা, ছেলে মেয়ে আঙ্কেল আন্টি সবাই ব্যবহার করতে পারবে, অনেক সুন্দর।
সবাই ব্যবহার করতে। জি
আর এই যে এগুলাতে হচ্ছে প্রাইস লিখে দেওয়াই আছে, ফিক্সড প্রাইস থেকে 4000 টাকা ছাড় দিচ্ছেন আর কি।
জি।
ভালো লাগলো জিনিসটা। এটা সম্পর্কে একটু বলবেন, এই ফ্যাসিলিটি কি কি পাচ্ছেন?
এই বাইকটা 6 ব্যাটারি, একবার চার্জ করে যাবে প্রায় মোটামুটি 80 কিলো।
ওকে, 80 কিলো যাবে একবার চার্জ করলে।
জি, পাশেরটা এক চার্জে 70 কিলো যাবে, এটা 80 কিলো যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা কত কিলো যাবে সেইভাবে প্রাইসটা কম বেশি হয়ে থাকে, তাই তো?
জি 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 জি, এটা ব্যাটারির উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারির উপরে নির্ভর করে।
চার ব্যাটারি গাড়িগুলো 50 কিলো প্লাস হবে, 5 ব্যাটারি গাড়ি 70 কিলো প্লাস,
আচ্ছা আচ্ছা, তাছাড়া নর্মালি প্রত্যেকটা বাইকে ফ্যাসিলিটি কম বেশি একই, সিস্টেম সবকিছু সিস্টেম একই, শুধু ব্যাটারির উপরে ডিপেন্ড করে প্রাইসটা কম বেশি হয়ে থাকে।
কম বেশি একই। জি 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 জি, আমাদের সবকিছু পাওয়া যায়।
ব্যাটারি আপনাদের কাছে পাওয়া যায়? আচ্ছা আচ্ছা, আমি যদি একদম সর্বনিম্ন ধরি, সর্বনিম্ন কত টাকার এখন গাড়ি আছে আপনাদের কাছে?
এছাড়া আমার কাছে যেটা আছে এখন একটা সাইকেল, সেটা হচ্ছে আপনার 60,000 টাকা অনলি সাইকেল।
সাইকেল, ইলেকট্রিক সাইকেল, ওটা তো সাইকেল হিসাবে।
হ্যাঁ, আর ই বাইকের ক্ষেত্রে সর্বনিম্ন হচ্ছে 82,500 বা 82,000।
আচ্ছা, 82,000 ধরলাম। 82,000 টাকার যে বাইকটা আমি কিনবো, ওটাই যে ব্যাটারি থাকবে 6টা ব্যাটারি, ওটা কতদিন যাবে?
না, এটা 4 ব্যাটারি থাকে, এটা মাইলেজ পাবেন আপনি প্রায় 50, হ্যাঁ 50 কিলো প্লাস যাবে।
4 ব্যাটারি না? 82। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা আপনার মোটামুটি মাইলেজ 50 কিলো প্লাস, লাস্টিং 2 বছর, আর ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
আচ্ছা, 6 মাস গ্যারান্টি থাকে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আর 2 বছর টিকে যায়।
হ্যাঁ, 2 বছর যাবে,
আচ্ছা, এখন আমি যদি হচ্ছে 1 লাখ টাকার আশেপাশে কোনো বাইক নিই, সেটাই কয়টা ব্যাটারি থাকে?
সেটা 5টা 6টা,
5টা থেকে 6টা এরকম। তো সেগুলোও কি 2 বছর যাবে না একটু বেশি যেতে পারে?
সেটা 2 বছর যাবে।
2 বছর যাবে।
চায়না ব্যাটারি 2 বছর যায়, প্রায় 1.5 থেকে 2 বছর যায়। আর বাংলাদেশের ব্যাটারিগুলো সাধারণত হয় কি, লোকাল ব্র্যান্ডের ব্যাটারিগুলোর দাম কম হয়, একটা লাস্টিং করবে 1 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ব্যাটারি টেকসইয়ের জন্য কিভাবে চার্জ দিতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, এগুলো আপনারা সব বলে দিবেন।
আমরা সব বলে দেবো,
আচ্ছা, একটু সামনে যাই, প্রত্যেকটা বাইকের কালার দেওয়া যাবে।
কালার দেওয়া জি,
কালার দেওয়া যাবে। আচ্ছা, এই বাইকটার প্রাইস কত? এটা 82।
এই বাইকটার প্রাইস হচ্ছে 82, 4,000 ডিসকাউন্ট 78,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে পিঙ্ক কালার বাইকটা?
এটা হচ্ছে 99, 4,000 ডিসকাউন্ট 95।
আচ্ছা, এটা বিশেষ করে একদম আপুদের জন্য বেস্ট হবে, যারা পিঙ্ক কালার বাইক খুঁজে থাকে, সিনেমায় দেখে, নায়িকাদের দেখে, তারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছে।
জি জি জি
আমি এই পিঙ্ক কালার বাইক রাজশাহী শহরের রাস্তায় কখনো দেখিনি, নতুন আসছে না?
জি, নতুন আসছে।
আচ্ছা, সুন্দর। ওকে, আচ্ছা, আমরা একটা কথা আইডিয়া নিতে চাই, আপনার যেহেতু অনেক অভিজ্ঞতা আছে, একবার চার্জ করলে কত টাকা কাটবে, বিল উঠবে কত টাকার?
এটা 10 টাকা, অনলি 10 টাকা, 10 টাকা খরচ হবে।
একবার চার্জ করলে 10 টাকায় 10 টাকা উঠবে। আচ্ছা, এখন আমি একবার চার্জ করলাম, রাজশাহী শহরে রেগুলার ইউজ করলে 2-3 দিন চলে যাবে আরামে, না আরো বেশি যায়?
হ্যাঁ, যা তা যাবে না, তা যাবে, বেশি যাবে, চলে যাবে।
আচ্ছা, 2-3 দিন আরামে চলে যাবে। ওকে, এখন আরেকটা সিস্টেমও কি এগুলোতে আছে যে চার্জ শেষ হলে সিগন্যাল দিবে বা কত কিলো চলবে, এগুলো সব কিছু দেখাবে?
অবশ্যই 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 সিগন্যাল দিবে, যেখানে চার্জিং কাটা সিগন্যাল দিবে।
তো আমি আচ্ছা, চার্জ সিগন্যাল দিবে বা হচ্ছে আমি বাসা থেকে একটু দূরে আছি, এমন একটা সিগন্যাল পেলাম যে আর 2-3 কিলো বেশি যাবে না চার্জ শেষের দিকে, তখন তো যে কোনো জায়গায় চার্জ করা যাবে।
জি,
ফুল চার্জ হতে কতক্ষণ লাগে?
চার্জ করা যাবে। এটা সময় 5 থেকে 5.5 ঘন্টা।
আচ্ছা, আমি 2-3 ঘন্টায় বাসায় আসার মতো চার্জ করে নিতে পারবো দূরে গেলে।
হ্যাঁ, এটা 1 ঘন্টা চার্জ করলে 15 থেকে 20 কিলো ব্যাকআপ দিবে।
আচ্ছা, এই বাইকগুলো নিতে আমার কি কি কাগজপত্র বা কি কি ফ্যাসিলিটি লাগবে?
এটা কোনো কাগজপত্র লাগা না, এটা রেজিস্ট্রেশন ড্রাইভিং নাই তো, আপনি একটা ভোটার আইডি কপি দিলেই আমরা একটা ভাউচার করে দিতে পারি, সেখানে গ্যারান্টি ওয়ারেন্টি উল্লেখ থাকে।
আচ্ছা, ওকে, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকেই কমেন্ট করবে, আপনাকেও ফোন দিবে, কিস্তির কোনো ব্যবস্থা আছে এগুলোতে না নগদ নিতে হবে?
আসলে এটা টোটাল ক্যাশ পেমেন্ট, কোন কিস্তি সিস্টেম নেই, যেহেতু রেজিস্ট্রেশন ড্রাইভিংটা আপাতত এটা চলছে, চলে না বা হয় না, যার কারণে টোটালি ক্যাশ পেমেন্ট.
আচ্ছা আচ্ছা, শুধু ক্যাশ না ব্যাংকিং বা অন্য অন্য সিস্টেম আছে?
EMI system করা যাবে, ইএমআই সিস্টেম করা যাবে।
এমআই সিস্টেম করা যাবে। ওকে, ওটাও কি সাথে সাথে একদিনেই পরিশোধ করতে হবে?
ওটা একদিন দুদিনে হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। এই বাইকটা একটু আনকমন লাগছে, এটার মধ্যে একটা অন্যরকম একটা লুক আছে।
হ্যাঁ, যে এই বাইকটা হচ্ছে আকিজ কোম্পানির পঙ্খিরাজ মডেল, যে গাড়িটা মেয়েরা সর্বোচ্চ ভালো ইউজ করতে পারে, কারণ হালকা ছোট, সাইজ ছোট কারণে মেয়েরা বেশি ইউজ করে।
জি, ভিনটেজ একটা লুক আছে এটার মধ্যে, সিনেমাটিক একটা লুক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক হোয়াইট।
জি, এই টাইপের ডিজাইন ইন্ডিয়া অথবা লন্ডনে দেখা যায়, অনেক সুন্দর।
জি জি জি, এর দাম হচ্ছে আপনার 99,000, 4,000 ডিসকাউন্ট 95,000।
এটা প্রাইসটা কত পড়বে? আচ্ছা, যেহেতু বললেন ওয়েটলেস গাড়ি, আপুদের জন্য ভালো, বাট স্টাইলটা অনেক সুন্দর, ছেলেরা ইউজ করতে পারবে।
জি,
এবং এটার সাথে পিছে যে ওই যে জিনিসটা পাওয়া যাচ্ছে, বক্স আছে, বিভিন্ন জিনিস ক্যারি করা যাবে।
বক্স আছে
এগুলো কি কম বেশি প্রত্যেকটা বাইকেই এরকম থাকেই থাকে, জায়গা থাকে?
মোটামুটি থাকে, আর কিছু আছে পিছনে হেলান দাজিস থাকে,
আচ্ছা, যে হেলান দেওয়ার জন্য সিস্টেম আছে, বা অনেক বাইকে দেখা যায় না সিটের নিচে জায়গা থাকে, এগুলোও আছে আপনাদের কাছে?
আছে আছে সব গাড়িতে সেটা জায়গা আছে, যেমন এখানে একটা জায়গা আছে, একটা গাড়িতে, হ্যাঁ স্পেস, হ্যাঁ স্পেস জায়গা আছে,
প্রত্যেকটা গাড়িতেই প্রায় আছে। এই জায়গাগুলো আমি বিভিন্ন অ্যাক্সেসরিজ রাখতে পারবো, কাজের বাইকের চার্জার বা আমি পার্সোনাল কিছু রাখলাম যেগুলো সেফটি দরকার।
রাখতে পারবো, চার্জার রাখা যায়। হ্যাঁ জি
বাহ, ভালো ভালো, সুন্দর। ওকে, আর বাইকের প্রত্যেকটা ইনটেক পার্টস আপনাদের কাছে তো পাওয়া যাবে।
জি,
ওকে, এখানে দেখতে পাচ্ছি ইলেকট্রিক একটা সাইকেল, এটার প্রাইস কত?
60,000, 4,000 ডিসকাউন্ট 56,000।
60,000, 56,000। এটার প্রাইস কত?
এটা হচ্ছে 1,06,000, 6 ব্যাটারি বা 80 plus 1,02,000, 4,000 discount.
ওকে, ওকে ওকে, সুন্দর। আর এই যে এটার ওটা কালার না, ওইটারই কালার, কালোটার নীল কালার।
জি, কালার। জি,
আচ্ছা, এই দুইটার প্রাইস বলবেন, এই দুইটা আনকমন লাগছে।
এটা হচ্ছে lithium battery bike, একটা ব্যাটারি থাকে 48 ভোল্ট, 48 ভোল্ট চার্জ ফ্যাসিলিটি আছে, যেটা হচ্ছে ব্যাটারি লাইফ হচ্ছে প্রায় মোটামুটি 7 বছর, আর গ্যারান্টি হচ্ছে 6 মাস, ওয়ারেন্টি পিরিয়ড হচ্ছে 3 বছর।
lithium battery bike, একটাই 48 ভোল্ট। আচ্ছা, এটার এক্সট্রা কোনো ফ্যাসিলিটি আছে?
যেটা ব্যাটারিটা হালকা হবে, পোর্টেবল হবে, ইচ্ছে করলে সে খুলে ক্যারি করে ঘরে গিয়ে চার্জ করতে পারবে। যেটা হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেট।
আচ্ছা আচ্ছা, তাহলে এই বাইকটা তো অনেক ভালো।
জি, ওর প্রাইস হচ্ছে 1,12,000, 4,000 ডিসকাউন্ট, 1,08,000 পড়বে।
আচ্ছা, এটার প্রাইসটা কত? 1,12,000। আচ্ছা আচ্ছা, যাক, মানে যেমন প্রাইস তেমন ব্যাটারি পাওয়া যায়, ব্যাটারির উপরে সবকিছু ডিপেন্ড করে।
জি, ডিপেন্ড করে।
আচ্ছা, এমন না যে হচ্ছে ওগুলা ব্যাটারি খারাপ, ভিউয়ার্স আপনারা ওগুলা নিতে পারেন।
এটা ড্রাই সেল ব্যাটারি, এটা লিথিয়াম ব্যাটারি, ডিফারেন্ট হচ্ছে দুই ধরনের ক্যাটাগরি ব্যাটারি, এই আর একই।
জি জি জি, বাইকের কোয়ালিটি প্রায় একই, আর এই ডিজাইনটা একটু আলাদা করা আছে। ওই পাশের ডিজাইনটাও সুন্দর লাগছে।
ওটা 3 চাকা, 3 হুইলার,
ওটা 3 চাকা। আচ্ছা আচ্ছা, যারা 3 চাকা নিতে চায় ওটা প্রাইস কত?
ওটা হচ্ছে 1,20,000, 4,000 ডিসকাউন্ট।
1,20,000। ওকে, এদিকে আরো ডিজাইন একটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে আইমা, this is আমাদের আরেকটা শোরুম আছে, এটা আইমা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার ব্যাটারি অনেক হাই পারফরম্যান্স, সেক্ষেত্রে ব্যাটারি গ্যারান্টি 2 বছর, মোটর কন্ট্রোলার 2 বছর, সার্ভিসিং ফ্রি 1 বছর। ওটা হচ্ছে অন্যরকম বাইক, যেটা হচ্ছে graphene battery bike.
জি
Already graphene battery bike আমাদের রাজশাহীতে চলে আসছে।
ওকে ওকে, আমি একটা কথা আপনার মাধ্যমে আমি আমার ভিউয়ার্সকে জানাতে চাই। আমরা এর আগেও আসছি, ভিডিও বানাই গেছি, অনেকে ভিডিও দেখে আসছে, হালকা পাতলা ডিসকাউন্ট করে দিচ্ছেন। এই ভিডিও থেকে যা প্রাইস বলেন ফিক্স না কিছু ডিসকাউন্ট করা যাবে ভিডিও দেখে?
এখন যেহেতু আমাদের ফিক্সড প্রাইস, এখানে কোনো ডিসকাউন্ট থাকে না, তারপর আমার ডিসকাউন্ট অফার চলছে, সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট বা ডিসকাউন্ট হয় না। তারপর দেখবো যদি কোন সম্ভব হয় কোম্পানির কথা বলে সেটা চেষ্টা করে দেখবো ইনশাল্লাহ, ঠিক আছে,
আচ্ছা, ভিডিও দেখে আসলে ওরা কোম্পানির সাথে কথা বলার চেষ্টা করবেন।
চেষ্টা করে দেখবো।
আচ্ছা, বুঝতে পেরেছি, কোম্পানির শোরুম কোম্পানি যা করবে তাই। আমাদের উদ্দেশ্য ছিল দেখানো, প্রাইস বোঝানো, আমার ভিউয়ার্সকে আমরা দেখালাম। এবং বিশেষ করে বলতে চাই যে ইলেকট্রিক বাইক এত সুন্দর সুন্দর ডিজাইনের পাওয়া যায়, এর আগে আমরা অনেকেই দেখিনি, জানতাম না, আপনার কাছে এসে জানলাম, দেখলাম, ভালো লাগলো। আমাদের রাজশাহীবাসী নিতে পারে, রাজশাহী অনেক সুন্দর একটা সিটি এবং সুন্দর বাইক চালাবে, পরিবেশ ভালো থাকবে, কোনো ধোঁয়া হবে না, কোনো ই হবে না।
এই বাইকগুলো হয় কি লোকালিটি, অটো রিক্সা, রিক্সার বিকল্প।
জি
কারণ একটা বাচ্চাকে স্কুল কোচিং যাতায়াত করার জন্য এত অল্প অল্প মানে কি বলবো যে সাশ্রয়ী সুবিধাজনক বাহন আর হতে পারে না। আপনি রাজশাহী শহরে একটা রিক্সা গেলে এক জায়গা তার জায়গায় গেলে প্রায় 15 15 30 টাকা
জি, আর 10 টাকায় চার্জ দিয়ে আমার মনে হয় যদি স্কুলে নিয়ে যাওয়া আসাই করি সারাদিন তো না, যদি শুধু নিয়ে যাই আর নিয়ে আসি 10 দিন পার হয়ে যাবে চার্জ।
সারাদিন, কোনো আর কস্টিং নেই। তা যাবে, ইয়েস জি যাবে। আর
ঠিক আছে, তাহলে আপনাদের ওই শোরুমের একটা লুক দেখাই দিই।
হ্যাঁ যাবো। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উপহার হলের সামনে একটা কাদিরগঞ্জ চাউলের আড়তের মোড়, একটা হচ্ছে আমচত্বর, তিনটা শোরুম আছে আমাদের। আমাদের শোরুমের ঠিকানাগুলো বললাম। আর নাম্বার, মোবাইল নাম্বার 01972892892, এখানে ফোন দিলে আপনি আমাদের কাছে ঠিকানা পেয়ে যাবেন এবং সমস্ত সুবিধাগুলো সব জানতে পারবেন। আমাদের স্পেয়ার পার্টসের সুবিধা আছে সব, এখানে সার্ভিসিং আছে।
আচ্ছা, পিছে এই জিনিসটা কি দেখতে পাচ্ছি?
নিচে হচ্ছে এটা আমাদের লোগো, এটা ঠিকানা সহ দেওয়া আছে, মোবাইল নাম্বার। আর একটা দেওয়া আছে দুই পায়ে দুটো পা দাঁড়িয়ে তৈরি করা আছে।
আচ্ছা
সাধারণত মেয়েরা বসতে পারে, স্পেশালি বসতে কষ্ট হয়, এই বাইকগুলো তো থাকে না, এটা তৈরি করা যায় বা আমরা অ্যাভেলেবল ভাবে তৈরি করে দিই মেয়েদের সুবিধার্থে বসার ক্ষেত্রে।
আচ্ছা, এটা প্রত্যেক বাইকে সেট করে দেওয়া যাবে।
যাই, এটা সামান্য খরচ হয়, বেশি না, এটা দুই পারে আপনার বাইরে বেশি নেয়, আমরা কম করে দিই, সামান্য খরচ ইনশাল্লাহ করে দেবো,
আচ্ছা, কেমন খরচ পড়তে পারে এক্সট্রা? আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে একটু কমে করে দিন। আর যাদের হচ্ছে অলরেডি বাইক আছে তারা যদি এটা দেখে নিতে আসে তাহলে একটু লাগাই দিবেন তো নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ করে দেবো।
ওকে।
এটা আমাদের আর একটা শোরুম, যেটা কাদিরগঞ্জ চাউল আড়তের মোড়, কলেতলা।
আচ্ছা,
এখানে প্রধানত আমাদের আর একটা মডেল সালিদা কোম্পানির
ওকে, সুন্দর মডেল
সুপার ইগল 9, এটা হচ্ছে আকিজ আপডেট মডেল, নতুন এবং অত্যন্ত অত্যন্ত ধামাকা একটা বাইক, যে বাইকটা দেখলে আপনার হ্যাঁ জান ভরে যাবে।
আকিজ। এগুলো সব আপডেট না? জি, বাইকটা অনেক সুন্দর,
জি, দুটা কালার আছে, গাড়ি অনেক সুন্দর।
একদমই স্পোর্টস বাইকের মতো লাগছে দেখতে,
জি, ক্যারিয়ারটা বড়। হ্যাঁ,
দেখে মনে হচ্ছে স্পোর্টস কার বা বাইক, সুন্দর লাগছে।
এটা আকিজ কোম্পানি একটা দুর্জয় মডেল, অনেক সুন্দর, ডিসকাউন্ট অফার আছে।
ওকে, সুন্দর সুন্দর লাগছে।
এটা সালিদা কোম্পানি একটা বাইক, বাইকটা অনেক সুন্দর আউটলুকিং।
ওকে, প্রাইসগুলো লিখে দিয়ে আছে, দেখতে পাচ্ছেন।
জি, ডিসকাউন্ট অফার আছে।
এগুলোতে কি ব্যাটারি ইউজ করা হয়েছে?
সবগুলো China original battery, China original battery.
এগুলো তো China original battery. আচ্ছা, আর এগুলো কি বাইক?
এগুলো সবগুলোই সুন্দর। এগুলো সালিদা কোম্পানির বাইক এবং অনেক সুন্দর যেটা কোয়ালিটি।
আচ্ছা, এই কমলা কালারটা কি?
কমলা কালারটা হচ্ছে একটা ই বাইক, সালিদা কোম্পানি।
ওকে, আপনাদের কাছে বিভিন্ন কোম্পানির বাইক পাওয়া যায় তাই তো?
পাশেটা শ্যাডো, যে আমাদের কাছে পাবেন আকিজ, শ্যাডো, এক্সপ্লয়েট, সালিদা, আইমা।
ওকে, বিভিন্ন কোম্পানির বাইক পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এই দুটো হচ্ছে আইমা কোম্পানি মডেল।
এই দুইটা তো হেভি জিনিস। এই দুইটা আসলে কি মডেল?
আইমা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আইমা
আইমা না? AA
F626 model, যার পিছনে সিটের নিচে জায়গা আছে অনেক সুন্দর।
626। এটা তো আসলে বিশাল বড় সাইজ সিটের ভিতরে, আমি এর আগে দেখলাম, আপনি দেখালেন আমাকে, আসলে ভালো লাগছে, বিশাল বড়, অনেক কিছু রাখা যাবে সিটের ভিতরে, অনেক কিছু রাখা যাবে, অনেক বড় জায়গা।
হ্যাঁ, অনেক বড় সুন্দর জায়গা আছে, যার স্পেস অনেক সুন্দর, অনেক বড় জায়গা আছে।
আচ্ছা, ওইটারও একই সেম না?
সেম, এটা অনেক বড় জায়গা।
বাইকগুলার গেটআপও আসলে অন্যরকম, আসলে দেখতে সুন্দর। আর এই যে প্রত্যেকটাই কি ডিজিটাল ডিসপ্লে আছে না প্রত্যেকটাতে?
হ্যাঁ, সব ডিজিটাল ডিসপ্লে,
এই যে সুন্দর ডিজিটাল ডিসপ্লে, সবকিছু ফাংশন দেখা যাবে, ইজি, একদম ইজি একটা ডিসপ্লে, সব বোঝা সহজ। এখানে কিলোমিটার উঠবে, এখানে চার্জ, আরো অনেক কিছুই দেখাবে। এই যে সুইচ আছে, এবং ইন্টেরিয়র তেমন বেশি কোনো ঝামেলার ফাংশন নাই, ইজি, সবকিছু ইজি, আপনাদের জন্য ভালো হবে।
রিভার্স সুইচ আছে। এগুলো মাইলেজ বেশি, এগুলো মাইলেজ বেশি, এগুলো মাইলেজ হচ্ছে আপনার 80 কিলো প্লাস আছে, 110 কিলো প্লাস আছে, 130 কিলো প্লাস আছে এক চার্জে।
এক চার্জে। আচ্ছা আচ্ছা, এই দুইটার প্রাইস কত?
এটা হচ্ছে 1,27,500, ডিসকাউন্ট অফার 10,000 টাকা।
আচ্ছা, এটা 10,000 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, এটা 1,22,000, ডিসকাউন্ট অফার 4,000 টাকা। এটা এই বিজয় মাসে অফারটা আমাদের চলবে, সারা ডিসেম্বর মাস চলবে।
4,000। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে অনেক কিছু দেখলাম। আর আপনাদের এটা হচ্ছে আরেকটা শোরুম, এখানে সার্ভিসিংও করানো হয় দেখলাম।
জি, এখানে সার্ভিসিং করা হয়।
বাইক ওয়াশ মাত্র 100 টাকা লেখা দেখলাম ওখানে, ওটা কি আগের রেট না এখন?
জি জি জি, এটা আমাদের আগের রেট, এখন রেট, এটা এখনো রেট, আগের রেট একই, একটা রেট আছে।
আচ্ছা আচ্ছা, যাক ভালোই, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন ভাই, আবারও দেখা হবে।
এখানে আমার ভাই বসে আছে, আমার ভাইয়ের সাথে কিছু কথা বলতে পারেন, আমার বড় ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম। এই ভাই যদি না থাকে আপনি তো থাকবেন তো?
হ্যাঁ, আমি আছি ম্যানেজার হিসাবে।
হ্যাঁ, আপনার একজন ভাই না থাকলে আপনি আছেন।
না, এটা ভাই।
হিসেবে আছি।
আচ্ছা, তো আপনিও জেনে রাখেন, ভিডিও দেখে যারা আসবে একটু ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করেন।
আর আমি সর্বদাই দায়িত্বে থাকবো, সমস্যা নেই। আর দ্বিতীয় কথা হলো যে আমাদের পুরোনো দিনের সব কিছু ভুলে যেয়ে 2024-কে ডিসেম্বর 2024-কে আবার পুরোটাই যেন আমরা কিভাবে দিন কাটছে ঠিক জানি না, কিন্তু 2024 সালের ডিসেম্বর পুরো মাসব্যাপী আমাদের অফার। এই ধামাকা অফারে যারা বাইক নেবে তারা অবশ্যই আমাদের আরও ফ্যাসিলিটি, আরও অনেক কিছু আছে যেগুলো আমরা গিফট টিফট সব কিছু দিয়ে দিব। এবং আপনারা আসেন, আবার নতুন বছরকে সামনে রেখে নতুন নতুন মডেল নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
আচ্ছা।
সো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।